হাই এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো দুপুর তো হয়েই গেল, এখন অনেকেই হয়তো লাঞ্চ করে ফেলেছো, টাইমটা তো কম হলো না। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, ভাবলাম হয়তো তোমাদের ভালো লাগতে পারে। তো এটা দেখো, এটা হচ্ছে আমরা যে কুমড়ো খাই, কুমড়োর ওপরে যে একটা অংশ থাকে যেটা অনেকে ফেলে বাদ দিয়ে দেয়, বা যেটার মধ্যে বীজ থাকে, তো সেইটা দিয়েই আজকে আমি একটা বড়া বানাবো। এটা কিন্তু খেতে দারুণ হয়। ঠিক যেমন পেঁয়াজি তো আমরা অনেকেই খেয়েছি, পেঁয়াজির মতন অনেকটা লাগে, কিন্তু পেঁয়াজি নয়। তো যাই হোক, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই পকোড়াটা তৈরি করতে লাগছে হলো কুমড়োর সেই অংশটা, আর লাগছে পেঁয়াজ কুচি, আর লাগছে লঙ্কা কুচি। এটা লঙ্কাটা যার যার ঝাল যেরকম খেতে পছন্দ করো সেরকম করে দিয়ে নেবে। তো আর এখানে ব্যাটারটা তৈরি করার জন্য নিয়েছি হলো বেসন, চালের গুঁড়ো, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন পরিমাণ মতন, আর একটু সাদা তেল দেবো এর মধ্যে। চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমার মচমচে জিনিসটাই বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। বেশি তেল দেওয়ার দরকার নেই, একদম অল্প দিলেই হবে। আগে ফার্স্টে জল না দিয়ে আগে আমরা এই জিনিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খেতে দারুণ হয়, গরম গরম ভাত আর ডাল দিয়ে জমে যায় পুরো। আমাদের প্রায়ই হয়, যখনই কুমড়ো বাড়িতে আনা হয় তখনই এটা করাই। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো এবার এটা মেখে নেব, পুরো চটকে চটকে মেখে নিতে হবে। ফার্স্টেই জল দিয়ে দেবে না, জল তো লাগলে অবশ্যই দেওয়া যাবে, কিন্তু আগে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এই আঠা আঠা হয়ে গেছে, তো এখন একটু জল দরকার, জল দিয়ে নিচ্ছি। আর একটু জল লাগবে, এতটা আঠা। এই বড়াটার জন্য কিন্তু বেশি জল ইউজ করলে হবে না। তো আমি ছিটে ফোটা সামান্য একটু নিয়েছিলাম, তারপর দেখো জিনিসটা এরকম ধরনের এসছে, একটু আঠা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়াম করে বড়াগুলো ভেজে নেব। আমি কিন্তু এই রেসিপিটা শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে, এটা না বললেই নয়, কারণ আমরাও প্রথম প্রথম এইগুলো ফেলেই দিতাম। তো দেখলাম মামুনি দেখছি এইগুলো দিয়ে একটা সুন্দর দেখে একটা বড়া বানাচ্ছে, তো আমি জিজ্ঞেস করি, তখন খেয়ে দেখি বেশ ভালোই তো লাগছে। তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আমার কথা মতন এই রেসিপিটি একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করছি সবার ভালোই লাগবে। এইবার সময় হয়েছে বড়াগুলোকে উল্টে পাল্টে নেওয়ার। ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে ভাজলেই সবথেকে ভালো হবে। সবকটা বড়া উল্টে নিয়েছি আমি। ফ্লেমটাকে একদম লোতে নিয়ে ভাজলেই কিন্তু ব্যাপারটা বেশ।
পকোড়াটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সঙ্গে থেকো। Bye bye.